সৌদি আরবের রাজকন্যা হয়ে বোরখা নয়, খোলামেলা পোশাক পরতেই পছন্দ করেন রাজকুমারী আমিরা। হ্যাঁ ভিউয়ার্স, সৌদি রাজকন্যা হয়েও প্রথার বেড়াজালে আটকে থাকতে চাননি আমিরা আল তাওফিল। রক্ষণশীল সৌদি আরবে নারীদের কঠোর পর্দার নিয়ম থাকলেও তিনি পশ্চিমা পোশাকে ঘুরে বেড়ান, গড়ে তোলেন নিজস্ব স্টাইল। এমনকি মহিলাদের ঢিলেঢালা পোশাক, আবায়া পরার বিরুদ্ধেও তিনি তীব্র প্রতিবাদ করেছেন। ইসলামী রাষ্ট্রে নারীদের জীবন কাটে নানান বিধি নিষেধের মধ্যে, কিন্তু আমিরা সে সব প্রথাকে তোয়াক্কা না করেই নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করেন। এখন প্রশ্ন হলো, আমিরার এই সাহসী পদক্ষেপ কি অন্য নারীদের অনুপ্রাণিত করবে? পুরুষতান্ত্রিক সমাজের বেড়াজাল ভেঙে আমিরা গড়ে তুলেছেন এক অনন্য জীবন। একসময় সৌদি নারীদের গাড়ি চালানো ছিল কল্পনার বিষয়, কিন্তু আমিরা পুরুষদের তীব্র বিরোধিতা উপেক্ষা করে সৌদি আরবের রাস্তায় ছুটে বেড়াতেন তার গাড়িতে। তার এই সাহসিকতার পেছনে ছিল এক স্বাধীন চেতা মন। গোটা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার। তিনি শুধু নিজে স্বাধীন ও স্বাবলম্বী হতে চাননি, চান সৌদি আরবের সকল নারী যেন তার মতো হয়ে উঠতে পারে। আর এই লক্ষ্যে তিনি একাধিকবার নানান উদ্যোগ গ্রহণ করেছেন, যা রীতিমতো ঝড় তুলেছিল রক্ষণশীল সমাজে। সৌদি আরবের রাজকন্যা আমিরা রূপে গুণে অনন্যা। আমিরা রাজপরিবারের অন্য মেয়েদের থেকে একেবারে আলাদা। চল্লিশের কোঠায় পা রাখলেও তার চেহারায় বয়সের ছাপ খুঁজে পাওয়া দুষ্কর। অসাধারণ রূপসী হলেও বিশ্বের কাছে আমিরা পরিচিত শুধু সৌন্দর্যের জন্য নয়, প্রবল মনের জোর, অদম্য সাহস আর তীব্র ইচ্ছাশক্তি, এই গুণগুলো তাকে করে তুলেছে আলাদা। এই গুণাবলীর কারণে তিনি দেশে বিদেশে পরিচিতি পেয়েছেন, ভেঙেছেন প্রথার বেড়াজাল। রাজকন্যা আমিরা শুধু নামেই নয়, কাজেও প্রমাণ করেছেন তিনি আলাদা। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, অসহায়দের পাশে দাঁড়াতে সর্বদা প্রস্তুত। রাজকন্যা জীবন তাকে কখনো টানেনি, বরং সমাজ সেবার মাধ্যমে মানুষের পাশে থাকতেই তিনি বেশি ভালোবাসেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে গিয়েছেন অসহায়দের সাহায্য করতে, দুর্যোগে হাত বাড়িয়ে দিয়েছেন দুর্গতদের দিকে। এমনকি বেশ কয়েকটি সেবামূলক প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন তিনি। আর এই সবকিছুই করেছেন প্রচারণা বা পরিচিতি পাওয়ার জন্য নয়, বরং মানুষের ভালোবাসা থেকে। এই সাহসী নারী শুধু নিজের দেশের সীমানায় আটকে থাকতে চাননি, গোটা বিশ্বে মানবাধিকার রক্ষায় করে যাচ্ছেন লড়াই। আমেরিকা থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি হাসিল করেছেন আমিরা। মাত্র আঠারো বছর বয়সে প্রেমে পড়েছেন দুবাইয়ের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের। বত্রিশ বছর বয়সের ব্যবধানে থাকা সত্ত্বেও দুই হাজার এক সালে তারা বিয়ে করেন। বিয়ের কয়েক বছর পর আমির স্বাধীন জীবনযাপন নিয়ে প্রশ্ন তোলেন তার শ্বশুরবাড়ির লোকজনও তোলেন প্রশ্ন। তাই নিয়ে তার স্বামীর আপত্তি না থাকলেও শেষ পর্যন্ত পরিস্থিতি বিবেচনায় দুই হাজার তেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এ রাজকন্যা দাবি করেন তার সাবেক স্বামীর সঙ্গে এখনও তার সুসম্পর্ক আছে। দুই হাজার আঠারো সালে আমিরা বিয়ে করেন বিলিয়নিয়ার খলিফা বিন বুটিকে। বর্তমানে এক সন্তান জায়েদকে নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছেন সৌদির এই অনন্য সুন্দরী। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.